নিজ পরিবারের বাজেট তৈরি। এখানে আমি জুন মাস লিখেছি। আয়ের উৎস, আয়ের পরিমাণ, ব্যয়ের খাত, ব্যয়ের পরিমাণ লিখছি। এখানে ধান বিক্রয় বাবদ প্রথমে আট হাজার টাকা, এটা একটা আয়। ব্যয়ের খাত বিদ্যুৎ বিল পরিশোধ বাবদ চোদ্দোশো টাকা, বড় ভাইয়ের বেতন বাবদ সতেরো হাজার টাকা, পানির বিল পরিশোধ বাবদ তেরোশো টাকা, বাবার বেতন থেকে এটাও আয় উনিশ হাজার টাকা, গ্যাস সিলিন্ডার বিল তেরোশো টাকা, গরুর দুধ বিক্রয় বাবদ তিন হাজার টাকা। এগুলা পোশাক, যেমনি পোশাক পরিচ্ছদ বাবদ যে ব্যয়টা সেখানে আমি ধরছি আটত্রিশশো টাকা, পরিবহন ব্যয় বাবদ পঁয়ত্রিশশো টাকা। এভাবে আয়ের উৎস আরও থাকতে পারে, সেটা লিখতে পারি। আয়ের পরিমাণ বাড়তে পারে। ব্যয়ের খাত, ব্যয়ের পরিমাণ অর্থাৎ চিকিৎসা বাবদ ব্যয় চার হাজার পাঁচশো টাকা, বিনোদন ও খেলাধুলা বাবদ তিন হাজার টাকা, খাদ্য বাবদ নয় হাজার চারশো, শিক্ষা বাবদ সাড়ে চার হাজার, বাসস্থান ও বাসা ভাড়া পাঁচ হাজার তিনশো। এই ব্যয়ের খাতগুলা এবং আয়ের খাত, ব্যয়ের খাতগুলা টোটাল সব যোগ করে দিতে হবে এবং আয়ের যেটা আছে মোট আয় এখানে যোগ করে সাতচল্লিশ হাজার টাকা আর সম্ভাব্য মোট ব্যয় আটত্রিশ হাজার টাকা। এই সম্ভাব্য আয়ের সাথে সম্ভাব্য ব্যয়টা আমরা বিয়োগ করলে অবশিষ্ট থাকে নয় হাজার টাকা। এভাবে আমরা নিজ পরিবারের বাজেট প্রণয়ন করে করতে পারি। এই ছিল সপ্তম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের।